দারুণ শট, গোল! এবছরে গোল করলো আরিফুল, প্রথমেই গোল করলো। izaz, izaz, ও নাইস কামব্যাক! দুটোই গোল, সেম গোল, দুটোই সেম গোল। আরিফুল প্রথম গোল দাদা, আবারও শট, এবারে দুর্দান্ত সেভ, দুর্দান্ত নিয়ে আসবো। জানুয়ারি মাসে সুযোগ আছে, ওখানে গোলকিপার নেই, দেখা যাক কালামদা, এখনো সুযোগ, গোল গোল গোল! এই ম্যাচে কোনো গোল দেখতে পাই কি? ফাউল, nasir বাবুসোনা ব্রিগেডের অনুকূলে। Thank you
সকলে কমেন্ট করতে থাকুন হবে।
আকরাম দা, আসতে। দারুণ শট, গোল! এবছরে গোল করলো আরিফুল, প্রথমেই গোল করলো nasir বাবুসোনা ব্রিগেডে আরিফুল, এক গোলে এগিয়ে গেল টিম nasir বাবুসোনা ব্রিগেড।
ছাত্রছাত্রী সংগ্রামপুর nasir ব্রিগেড 1, বাহিরমুয়া আরহান আর্য এন্টারপ্রাইজ কালাম ব্রিগেড 0।
পাবলিক দলকে সমন্বয় ফেরাতে
এক গোলে আগুয়ান টিম nasir বাবুসোনা ব্রিগেড। যেমন ঠান্ডা তেমন খেলা। কেমন লাগছে আপনাদের ম্যাচটা একটু কমেন্ট করে জানাবেন।
হাই ভোল্টেজ ম্যাচ হচ্ছে।
izaz, izaz, ও নাইস কামব্যাক! দুটোই গোল, সেম গোল, দুটোই সেম গোল, দুটোতেই গোলকিপারের কিচ্ছু করার নেই, গোলকিপারের দোষ।
বাহিরমুয়া আরহান আর্য এন্টারপ্রাইজ কালাম ব্রিগেড 1, ছাত্রছাত্রী সংগ্রামপুর nasir ব্রিগেড
দুটোই দূরপাল্লার শটের গোল, দুটোই দূরপাল্লার শটের গোল, দুটোতেই গোলকিপার চাইলে সেভ করতে পারতো। ফলাফল 1-1। যাই হোক, মুখে বলা সহজ, অতটা সহজও না, মাঠে মাঝে মাঝে খেলি তো। যাই হোক, তবু এত বড় বড় প্লেয়ারদের কাছে আমরা এরকম গোল আশা করি না। একদিকে বাদশাহ, অপরদিকে রুহুল আমিন, দুজনই একটা বেস্ট গোলকিপার। দুজনের কাছ থেকে দুটো ভস্কা গোল দেখলাম। যাই হোক, সমতায় ফিরলো, এবারে খেলা হবে। ফলাফল 1-1। প্রথম গোল, আবারও সুযোগ আছে, না ক্লিয়ার করলো আলামিন, বল রেখেছে, না রাখতে পারেনি।
শেয়ার করবেন।
সকলকে একটু বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। মোস্তাক, আক্তার, আক্তার আবারও জোরালো শট ছিল, আবারও প্রয়াস ছিল জোরে মেরে গোল করার, কিন্তু এবারে সফল হলো না। হ্যাঁ, আগুন গরম, বিশাল ঠান্ডা, কুয়াশাও মাঠে কিন্তু পড়ছে। আরিফুল প্রথম গোল দাদা, আবারও শট, এবারে দুর্দান্ত সেভ, দুর্দান্ত সেভ। এই ঠান্ডায় সকলকেই ফায়ার হতে হবে, নইলে কিন্তু নিভে যাবে, আগুন নিভে যাবে ফায়ার না ভালো করে হলে। কালাম ব্রিগেড 1, nasir বাবুসোনা ব্রিগেড 1। বাবুসোনা, আজাহার।
শেয়ার করবেন।
ভোট করি, এই মুহূর্তে ভোট করি, যেহেতু ম্যাচ ড্র আছে, এই মুহূর্তে ভোট করি, লঞ্চ করলাম ভোট। দেখা যাক, বাদশা উঁচু করে, বাবুসোনা মাইনাস, ছোট কালাম পারলো না কোথা থেকে, দারুণ বল, 3-1, ওখানে মিস করলো মোস্তাক, মোস্তাকের দারুণ মিস, মোস্তাকের দারুণ মিস, দারুণ বলটা দিয়েছিল আলামিন, বলটা রিসিভ করতে পারলে 3-1 ছিল। ছোট কালাম, আরিফুল, এলোমেলো শট। দুটো টিমের লাইন আপ, কালাম ব্রিগেডের হয়ে খেলছে রুহুল আমিন, আজাহার, izaz, আক্তার, আলামিন এবং মোস্তাক। nasir বাবুসোনা ব্রিগেড হয়ে খেলছে আরিফ, আরিফুল, বাদশা, বাবুসোনা, ছোট কালাম এবং মফিজ।
বল বয়, তোমরা কিন্তু প্রস্তুত থাকবে।
দারুণ ম্যাচ। আরিফ উঁচু করে বাড়িয়ে দিয়েছে, বল এসে গেল আবার। না দাদা, ম্যাচটা ইউটিউব চ্যানেলে হচ্ছে না। সকলকে ধন্যবাদ, যারা শেয়ার করেছেন তাদেরকেও এবং যারা করেনি তাদেরকেও। সকলে একটু পারলে শেয়ার করে দিন এই হাই ভোল্টেজ ম্যাচ। আপনাদের কাছে এটাই তো চাওয়া পাওয়া, শেয়ার এবং ফলো এবং আমার ইউটিউব চ্যানেল ইন্ডিয়ান সাবস্ক্রাইব করবেন। সুযোগ, সুযোগ, ও হো, হলো না। 58% লোক ভোট করেছে কালাম ব্রিগেডকে এবং 41% করেছে nasir বাবুসোনা ব্রিগেডকে। যাই হোক, দেখা যাক রিয়েল ম্যাচ কোন দল জয়লাভ করে। এবার আওয়াজ উঠবে, একদম একদম আবার আওয়াজ উঠবে। স্কোর 1-1, 1-1 ব্যবধান। সাউথ স্টার গতকাল হেরে গেছে দাদা।
আক্তার ফ্রি কিকটা নিচ্ছে, ওখান থেকে izaz মিস, মফিজ, ছোট kalam, মাইনাস বল ইজাজের পায়ে লেগে থ্রো ছিল। আবার গোলকিপার রুহুল আমিন উঁচু করে বাড়ানোর, না হ্যাঁ উঁচু করেই বাড়ালো বলটা মাঠের বাইরে। খেলাটা অনুষ্ঠিত হচ্ছে বহিরগাছি, উস্তি থানার অন্তর্গত, দক্ষিণ 24 পরগনা জেলা। কালামদা কি করে মাটিতে মানে ওই ধারে বসে আছে দেখাচ্ছি, কোণে কর্নারে বসে আছে। বাবু সোনা ফাউল, ক্যাশ মানি 70-50, 70-50 ক্যাশ মানি। আক্তার, আজাহার, মোস্তাক, আলামিন। আর এদের বি দিয়ে কোথায় বাদশাহ, আর কোথায় izaz, মোস্তাক, না হলো না। সাবির খেলছে না, সাবির খেলছে না, nasir সাবির খেলছে না। আমি তো লাইন আপ বললাম দাদা, আরেকবার বলছি ভালো করে শুনুন। খেলছে আজহার, কালাম ব্রিগেড গোলকিপার রুহুল আমিন, আজাহার, আক্তার, আলামিন, izaz এবং মোস্তাক। nasir ব্রিগেড খেলছে বাদশাহ, মফিজ, বাদশাহ, মফিজ, আরিফ, আরিফুল, ছোট kalam এবং বাবু সোনা। রাকিব মুর্তজা সেমিফাইনালে আছে। এই দুটো দলের মধ্যে সুযোগ আছে, দারুণ টাচ ছিল, গোলে রাখতে পারলেই গোল আসতো। আজহার, মোস্তাক, সুন্দর রিসিভ। বলগুলো দেখে মনে হয় যেন কত সহজে রিসিভ করে নিল, কিন্তু যখন আমি খেলি রিসিভ করতে পারা মুশকিল হয়ে যায়। টুর্নামেন্টে প্রথম পুরস্কার 70,000, দ্বিতীয় পুরস্কার 40,000। কালকের ফাইনাল আছে অশোক অলোক ব্রিগেড, অশোক অলোক ব্রিগেড। বাচ্চা বাবাইদা, ভলি মাস্টার, কেমন আছো? একদম স্টারের ছড়াছড়ি, সেদিকে দর্শকেরও ছড়াছড়ি, ঠেলাঠেলি, দারুণ ম্যাচ। এরকমই ম্যাচ তো দর্শক দেখতে এসেছে মাঠে। দেখতে
ফাইনাল দল অশোক আলোক ব্রিগেড, অশোক।
2 মিনিটের মধ্যে।
2 মিনিট স্টেজের সামনে অগণিত দর্শকের খেলা 2 মিনিট খেলে স্টপ করো।
কিছু করার নেই, দর্শককে খেলা দেখতে দিতে হবে, স্টেজের সামনে হোক আর যেখানে হোক দিতে দেওয়া,
স্বেচ্ছাসেবকদের কাছে অনুরোধ করবো, তোমরা এক্ষুনি এরা সেই সমস্যাটা সমাধান করে দাও।
সকলকেই খেলা দেখতে দিন। অনেক কষ্ট করে কিন্তু দর্শকরা খেলা দেখে মাঠে। আমরা হয়তো উপরে মাচায় বসে থাকি, খুব সহজ মনে হয়,
মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছেন তাদের কাছে অনুরোধ করছি, আপনারা বসে যান।
যখন নিচেই থাকি তো খুবই খুবই কষ্ট হয় খেলা দেখতে।
আপনাদের জন্য পুরো খেলা বিঘ্নিত হচ্ছে। আপনারা বসে যান, বসে যান, আপনারা বসে যান। লাঠি চার্জ করার আগে আপনারা বসে যান। No excuse, please sit down. Everybody please sit down. পিছন থেকে দেখার সুযোগ করে দিন। আমাদের আমন্ত্রিত অতিথিরা তারা মঞ্চ থেকে দেখতেই পাচ্ছে না। আপনারা বসে যান। আমাদের স্বেচ্ছাসেবকদেরকে বলবো বসিয়ে দেওয়ার জন্য।
সাউথ স্টার হেরে
এই খেলাটাই নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা বসে যান, বসে যান। যারা দাঁড়িয়ে আছেন তারা পিছনে সরে আসুন, বাকি সামনে যারা আছেন তারা বসে যান।
গোল সংখ্যা 1-1, nasir ব্রিগেড 1, কালাম ব্রিগেড 1।
এত খেলাটির মধ্যে আমরা কিন্তু খেলা চালাতেই পারছি না। আপনারা বসে যান, বসে যান,
দর্শক প্রচুর, প্রচুর দর্শক, মহিলা দর্শক কেউ জায়গা ছাড়েনি, ওই দর্শক দর্শক বসাচ্ছে আর কি।
বসুন, বসুন।
হ্যাঁ, গোল হয়েছে 1-1 গোল, 1-1 গোল। nasir ব্রিগেডের হয়ে গোল করেছে।
আরো কিছু স্বেচ্ছাসেবক যাও তো, আরো স্বেচ্ছাসেবক যাও, গিয়ে সবাইকে বসিয়ে দাও।
ওহো, সাউথ স্টার নেই।
এতবার করে মানুষদের বলছি বসে যাও, বসলেই দেখতে সুবিধা হবে, সবাই দেখতে পাবে। বসে যান, বসে যান, বসে যান। আপনারা রিকোয়েস্ট করেছিলেন বলেই তো আপনাদের ভিতরে ঢুকিয়েছি, তার সত্ত্বেও আপনারা এখনো দাঁড়িয়ে আছেন।
স্কোর 1-1। প্রথম অর্ধে খেলা চলছে। আরিফের পায়ে বল, ওখান থেকে izaz, সুন্দর মাইনাস, আক্তার দূর থেকে শট, বল মাঠের বাইরে। আমার শ্রদ্ধেয় দাদা ভাইরা এবং খেলোয়াড় বন্ধুরা যারা চোখ রেখেছেন সকলকেই বলবো পারলে একটা করে লাইক করে দিন ভিডিওটিকে এবং শেয়ার করুন নিজের ফেসবুক প্রোফাইলে। আমি বলবো না অনেক শেয়ার করুন, একটাই শেয়ার করুন নিজের ফেসবুক ওয়ালে, একটাই শেয়ার করে দিন। আক্তার দুর্দান্ত সেভ এইবার আমি বলবো, আগের বারে এই শট কিন্তু গোল হয়ে গিয়েছিল, এবারে দুর্দান্ত সেভ। মফিজ উঁচু করে আবার আলামিন এলোমেলো। হ্যাঁ, ফুটবল তো একটু বড় ধরতে পারবো, ঠিক বলেছে। Thank you যারা কমেন্ট করছেন সকলকে এবং যারা চোখ রেখেছেন সকলকে বলবো দাদা আপনারা একটু শেয়ার করে দিন নিজেদের ফেসবুক ওয়ালে। যে ভিডিওটি দেখছেন দেখুন নিচে একটা তীর চিহ্ন মতো আছে, ওতে একবার ক্লিক করে শেয়ার অপশন আসবে, শেয়ার মেরে দিন।
আরিফুল, আরিফুল থেকে বাবুসোনা, লক্ষ্য বাবুসোনা, ক্লিয়ার করলো আজার, শট ছিল আরিফের, আবার মোস্তাক টু izaz, দারুণ মাইনাস, দারুণ ক্লিয়ারেন্স, দারুণ ম্যাচ, ফাটাফাটি। izaz বলটা পেল না কিন্তু মোস্তাক, মফিজ থেকে আরিফ, আরিফের পায়ে বল, আরিফ থেকে আরিফুল, আরিফুল মিস পাস, বল পেয়ে গিয়েছিল কিন্তু ফাউল। না, হাফ টাইম হয়নি, গোপাল বচ্চন ব্রিগেড নেই এখানে, দক্ষিণ 24 পরগনারই সব দল এখানে, হাওড়া মেদিনীপুরের কোনো দল আসেনি দাদা। ফলাফল এখনো 1-1, প্রথম অর্ধে খেলা চলছে। টিম nasir ব্রিগেড যার হয়ে প্রথম গোল করেছিল আরিফুল, এবং কালাম ব্রিগেড যার হয়ে প্রথম গোল করেছে আখতার। মফিজ সুন্দর, ওখান থেকে আলামিন, আলামিন থেকে বাবুসোনা, বল এখন বাবুসোনার পায়ে, সুন্দর ব্লক, আবারও গোলকিপার বাদশাহ। খেলাটা অনুষ্ঠিত হচ্ছে উস্তি থানার অন্তর্গত বহির্গাছি।
sain নেই, nasir খেলছে না, nasir বেঞ্চে আছে, nasir বেঞ্চে আছে।
প্রচুর প্যাক আছি, ম্যাচটার অর্ধবিরতিতে আমি দেখাচ্ছি। হাফ টাইম হয়নি দাদা, এটা প্রথম অর্ধে খেলা চলছে। স্কোর 1-1, nasir বাবুসোনা ব্রিগেড 1। নীল জার্সিতে খেলছে nasir বাবুসোনা ব্রিগেড। আপনাদের স্ক্রিনের ডান দিকে একেবারে পুরো ভেঙে বলে দিচ্ছি, স্ক্রিনের ডান দিকে নীল জার্সিতে পরিতে খেলছে টিম nasir বাবুসোনা ব্রিগেড, ওনারা গোল করেছে একটা, এবং অপরদিকে লাল জার্সিতে খেলছে টিম কালাম ব্রিগেড, ওনারা গোল করেছে একটা। কালাম ব্রিগেডের হয়ে গোল করেছে আক্তার, nasir বাবুসোনা ব্রিগেডের হয়ে গোল করেছে আরিফ, আরিফুল।
বল বয়, বল মাঠের মধ্যে দিয়ে দাও। বল বয় মাঠের মধ্যে বল দিয়ে দাও। এবার একটা বল ধরে রাখো।
Thank you যারা শেয়ার করেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।
চলতি খেলার ফলাফল উভয় টিম 1-1।
উঁচু করে ওখান থেকে আরিফুল, আরিফুল থেকে বাবুসোনা, বাবুসোনা, বাবুসোনা মাইনাস হুজুর, ছোট কালাম, ক্লিয়ার করলো আক্তার। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন বলবেন, আর শীত কেমন কাটাচ্ছেন? আর যে যে সুযোগ আছে আবারও, সুন্দর ব্লক, সুন্দর block Azhar. Thank you, thank you Purnendu Jana.
বাবুসোনার পায় বল,
Babusona, ছোট কালাম, না টার্ন করতে দিল না আলামিন, সুন্দর গিয়ে ওখানে চেক করলো বলটা।
দারুণ খেলা হচ্ছে, টান টান উত্তেজনার মধ্যে খেলা এগিয়ে যাচ্ছে।
খেলা দারুণ হচ্ছে, আওয়াজ উঠছে না, আওয়াজ তো তুলতেই হবে। আরিফ, নন্দীগ্রাম স্টার নেই, হাফ টাইম। হ্যাঁ, কাল যুগদিয়া পিয়াদাপাড়া আজহারদার মাঠে আসছি।
এইমাত্র প্রথম দিনের দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলার প্রথম।
Love you too, love you all. আপনাদের ম্যাচ রিক্যাপ দিয়ে দিই।